আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে একজন কাকা মানে দাদির মতো মানুষকে দেখতে পাচ্ছেন, যিনি আসলে মানে হারিয়ে গেছেন, তার পরিবার পরিজনের সন্ধান কেউ জানে না। তো আসলে তাকে পাওয়া গেছে। ভাই, কোথায় পাওয়া গেছে ওনাকে?
উত্তর সেনগাঁও, বসরুল্লাহ মেজি বাড়ি, দুই নং আশিকাটি, দুই নং আশিকাটি, উত্তর সেনগাঁও।
উত্তর সেনগাঁও। সেটা কোথায়? দুই নং আশিঘাটি। মানে আপনি ওনাকে কোথায় পেয়েছেন?
ওনারা পাইছে আমাদের বাড়ির সামনে।
বাড়ির সামনে।
উনি হাইটে যাইতেছে, যাওয়ার পথে উনি আমাদের বাড়িতে রাত্রে অবস্থান করছে, ঘোরাফেরা করতেছে।
কি করতেছিল? হ্যাঁ, হুম, আচ্ছা,
তো আমার চাচি নিয়ে ওনারা খাবার দাবার খাওয়াইছে, রাত্রে রাখছে, সকালে বলছে চলে যাওয়ার জন্য।
হুম, আচ্ছা,
তো ঠিকানা তো লাগবে, ওনার ঠিকানা জিজ্ঞাসা করছে, উনি বলতে পারে না।
ঠিকানা বলতে পারে না।
না
এমনি রাত্রে কোনো মানে মানে অন্য কোনো আচার আচরণ করছে নাকি?
না না না, রাত্রে সুন্দর মতো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিল।
ঘুমাই গেছে, মানে অন্য কোনো পাগলামি টাগলামি করে নাই তো নাকি?
না না না, ওইরকম কিছু দেখিনি আমরা।
তো এ দাদি, তুমি ভালো আছো?
হুম।
এ তো তোমার নাম কি? এই যে তুমি মুখ দেখো কে, তোমার নাম কি?
আমার নাম আমিনা খাতুন।
আমেনা। আমেনা ইয়াসমিন।
আমেনা খাতুন।
আমেনা কি?
আমিনা বল।
আমেনা। তোমার স্বামীর নাম কি?
রাজ্জাক।
হ্যাঁ, একটু জোরে কও, জোরে কও।
রাজ্জাক। রাজ্জাক।
রাজ্জাক। তোমার ছেলের নাম কি?
ছেলের নাম রশিদ।
ছেলের নাম কি?
রশিদ।
তো জোরে কও, সুন্দরভাবে কও।
রশিদ।
রশিদ। তুমি তোমার গ্রামের নাম কি?
জাবুর।
হ্যাঁ, বুঝি না।
জাবুর গেলাম। জাবুর গেলাম।
জাবর গ্রাম।
হুম।
জাবর গ্রাম, আচ্ছা আচ্ছা। এটা কোন জায়গায়?
ওই যে রথের ঘর আছে নি।
ও রথের ঘর, ওই যে ইয়াতে এই সাচার, সাচার। হ্যাঁ, তো তুমি এখানে চাঁদপুরে কেমনে আসছো?
লেগেছে বাজে।
কে নিয়ে এসে?
এই গাড়ি দিয়ে নিয়েছে।
এ তোমার ছেলে মেয়ে গাড়িতে উঠে দিছে?
না, গাড়ি দিয়ে নিয়েছে।
কে নিয়ে এসে? হ্যাঁ, এই খালা, তুমি তুমি পাগলামি করো কি লাগে কও, তোমার কে নিয়ে এসে কও খালা?
আপনারা আনলেন কেমনি?
বুঝি না।
মানে আপনারা আনলেন কেমনি?
এই যে তুমি তুমি যে যে সেই অনেক দূর থেকে এই পর্যন্ত যে আসছো, তোমার কেমনে আনছে তোমারে?
গাড়ি দিয়ে নিয়েছে।
গাড়িতে করে চলে এসে নাকি?
ওই যে চেয়ারম্যানের গাড়ি।
চেয়ারম্যানের গাড়ি।
হুম।
তোমার মেয়ে আছে?
বাড়িতে।
তোমার মেয়ে আছে?
আছে।
মেয়ের নাম কি?
বাড়ি বাড়িতে।
হ্যাঁ, বুঝি না।
বাড়িতে। বাড়িতে।
পালিশেরা?
বাড়িতে।
বুঝি না, সুন্দরভাবে কও।
বাড়িতে থাকে।
বাড়িতে থাকে। ওনার নাম কি? তো প্রিয় দর্শক, আসলে উনি কিছুটা হয়তো বলছে, তো আসলে উনি পরিপূর্ণভাবে বলতে পারে নাই। তো আপনারা যদি কেউ ওনাকে চিনে থাকেন, অবশ্যই ওনাকে চাঁদপুর সদর মডেল থানায় উনি এখানে আছেন, এখানে আসলে ওনার সন্ধান পাবেন। তো আসলে যদি আপনারা কেউ ওনাকে চিনে না থাকেন, নিশ্চয়ই ওনার যেহেতু ছেলের নাম বলছে, মেয়ের নাম বলছে, স্বামীর নাম বলছে, একটা গ্রামের নাম বলছে, তো ওই গ্রামের কেউ যদি হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর ওই গ্রামে যদি আপনি না হন, তাহলে অবশ্যই এই ভিডিওটা আপনি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো ওই গ্রামের কোনো না কোনো মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছাবে, যার ফলে এই এই বয়স্ক এই যে দাদির মতো মানুষটি তার পরিবারের কাছে ফেরত যেতে পারবে। তা না হলে তিনি এই রাস্তাঘাটে কোথায় থাকবে, মানবতর জীবনযাপন করতে হবে, কারণ উনি ওনার পরিপূর্ণভাবে ওনার ঠিকানা বলতে পারে না। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল এই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ারের কারণে এই দাদির মতো মানুষ তার সন্তান হয়, সন্তানরা হয়তো হন্য হয়ে খুঁজছে, হয়তো পাচ্ছে না। আপনার একটা শেয়ারের কারণে সেই সন্তানের দ্বারস্থ হয়তো এই ভিডিওটি পৌঁছাবে। এই ভিডিওটি পৌঁছালে সেই সন্তান তার মাকে ফেরত পাবে। সে আশা প্রত্যাশা ব্যক্ত রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।